আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি translation আরেকটা ক্লাস নিয়ে আসলাম। সেটা হলো কোনো কোনো সময় আমরা একে অপরের সাথে যখন তর্ক করি তখন কিছু কিছু কথা বলি, যেমন আমি তোমার চাইতে কোনো অংশে কম না, আমি শিক্ষকের চাইতে কোনো অংশ কম না, আমি একজন ক্রিকেটারের চাইতে কোনো অংশে কম না, এই এরকম কোনো অংশে কম না, মানে একে অপরের সাথে তুলনা করা যে এ ধরনের বাক্যগুলো ব্যবহার করি, সেই বাক্যগুলোর ইংরেজিটা কী হবে? এখানে যদি মানে কোনো অংশে কম নয় এই বাক্যগুলো যদি থাকে বা বাংলাগুলো যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো nothing short of, nothing short of. তাহলে আমি তোমার চাইতে কোনো অংশে কম না, তাহলে I am not sorry I am nothing short of কি আছে তোমার you. I am not I am nothing short of you, আমি তোমার চাইতে কোনো অংশে কম নই, আমি তোমার চাইতে কোনো অংশে কম নই, আমি শিক্ষকের চাইতে কোনো অংশে কম নই। তাহলে কি হবে? I am nothing short of a teacher, একজন শিক্ষকের চাইতে কোনো অংশে কম নয়। আচ্ছা, এখন এটা সাবজেক্ট যদি চেঞ্জ হয়, হি আছে, তাহলে কি হবে? He is nothing, he is nothing short of a cricketer, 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 cricketer. আমি একজন ফুটবলের চাইতে কোনো অংশ কম নয়, আমি একজন কবির চাইতে কোনো অংশ কম নয়, সে একজন ড্রাইভারের চাইতে কোনো অংশ কম নয়, সে একজন পেশাদার ফুটবলারের চাইতে কোনো অংশে কম নয়, আমি একজন মানে ভালো মানুষের চাইতে কোনো অংশে কম নয়। এরকম যত তুলনা জাতীয় বাক্য থাকবে, যেমন ধরো আমি তোমার চাইতে কোনো অংশে কম নই, এখানে ডাক্তারের চাইতে, আমি ডাক্তারের চাইতে কোনো অংশে কম নই, তাহলে এই জায়গাতে হবে হলে এ ডাক্তার, ডক্টর। আচ্ছা, যদি পাইলট থাকে, মনে করো পাইলট আছে, তাহলে এখানে আমরা ইউজ করবো হলো পাইলট। আচ্ছা, এখানে প্রকৌশল আছে, ইঞ্জিনিয়ার যেটা বলা হয়, ইঞ্জিনিয়ার যেটা বলা হয়, তাহলে এই জায়গাতে হবে অ্যান ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার। এরকম তুমি এখানে এটা চেঞ্জ করে দিলেই পারবা। আচ্ছা, আমি জায়গা সে থাকতে পারে, ইউ থাকতে পারে, দে থাকতে পারে, যে কোনো ব্যক্তির নাম থাকতে পারে। যেমন ধরো এই জায়গায় থাকতে পারে হলো রতন, কি থাকতে পারে? রতন। তখন আসবে হলো Ratan is nothing short of a doctor. Ratan কোনো ডাক্তারের চাইতে কম না, কোনো পাইলটের চাইতে কম না, কোনো ইঞ্জিনিয়ারের চাইতে কম না, তারপরে কোনো খেলোয়াড়ের চাইতে কম না, কোনো ড্রাইভারের চাইতে বা চালকের চাইতে কম না, কোনো কবিরাজের চাইতে কম না। এরকম যত কম নয়, যত কম নয় জাতীয় বাক্য আছে, কোনো অংশ কম নেই, কোনো অংশ কম জানে না, এইরকম যত বাক্য আছে সবগুলো বাক্যের স্ট্রাকচারটা হবে হলো নাথিং short of. তারপরে এখানে যদি ডাক্তার থাকে তাহলে অবের পরে ডাক্তার বসবে, যদি ব্যক্তি নাম থাকে ব্যক্তি বসবে, যে কোনো বিষয়ের নাম থেকে থাকলে বিষয়ের নাম বসবে। যেমন আমি শিক্ষকের চাইতে কোনো অংশ কম নই, I am nothing short of a teacher. সে একজন ক্রিকেটারের চাইতে কোনো অংশে কম নয়, he is nothing short of a cricketer. এখানে ক্রিকেটারের জায়গায় তুমি ফুটবলার, ফুটবলার, তাহলে এই জায়গাতে হবে হলো ফুটবলার। আচ্ছা, তারপরে এ রেস মুষ্টিযোদ্ধার চাইতে কম নয়, অথবা বাস্কেটবল খেলোয়াড়ের চাইতে কম নয়, খেলোয়াড়, এখানে খেলোয়াড় থাকলো, খেলোয়াড়, তাহলে তোমার এখানে দেবে হলো প্লেয়ার, কি দেবে? প্লেয়ার দেবে। এরকম করে আমরা কোনো কিছু যদি অন্যের সাথে তুলনা বোঝায়, কোনো অংশ কম নাই, এই ধরনের বাক্যগুলো আমরা নাথিং short of দিয়ে করব। নাথিং short ofএর পরে যদি এখানে ব্যক্তি থাকে ব্যক্তির নাম দেবো, বিষয় থাকলে বিষয়ের নাম দেবো। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য একটা translation নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।